তাই বাবা মায়েরা, তাই সদ্গুরুর কাছে যখন আসবে, বলছে বাবা প্রণাম করো, মাথায় হাত দাও। তোমায় মাথায় হাত দিতে হবে না, প্রণামও করতে হবে না। তুমি হাজার কিলোমিটার দূরে, তুমি তুমি পারছো না কেন? তোমার ভাবনাটা বিষয়ী ভাবনা, বুঝেছো? তোমার ভাবনাটা হচ্ছে আসক্তিযুক্ত ভাবনা। তুমি ভাবছো গুরুদেব মানে দেহটা, এই দেহটা যদি গুরুদেব হয় তাহলে দেহটা তোরই মতো হবে, কিন্তু তা না। সমস্ত মহাত্মাদের মহাত্মাদের দেহটা তোমার আমার মতো না। কেন না? তার দেহের মধ্যে তিনি সব সময় নিত্য প্রভু লীলা করেন। কেমন? তার দেহের মধ্যে প্রভু লীলা করেন। তাই শাস্ত্র কি বলেছে জানো? তাই শাস্ত্র দার্শনিকরা তারা বলেছে, সেই মহাত্মা যাদের ভেতরে দিবারাত্রির লীলা করে সেই প্রভু, তাই তাই সেই দেহটাকে বলা হয় দেব শরীর। দেব শরীর সাধারণ না। তাই দেখবে সমস্ত মহাত্মাদের যারা সেরকম পবিত্র, তাদেরকে মানুষ, তাই তাদের কাছে গিয়ে সব চাইতে নেই, তাদের কাছে গিয়ে বসো, বসে চুপচাপ বসে প্রার্থনা করো। তোমার আধার দরকার। তুমি ভাবছো তিনি বোধহয় তোমায় মাদুলি দেবেন, চাপড়ে ঠিক করবেন। চাপড়া চাপড়ি না, তুমি হাজার পঞ্চাশ হাজার কিলোমিটার দূরে থাকলেও তিনি তুমি তার পরশ পাবে। কেন না? তিনি শুধু শরীরটা না, আকাশ বাতাস সব জায়গায় তিনি। তুমি দেখছো গুরুদেবের শরীরটা শরীর, ওরে শরীরটা তোর শরীরটা শরীর, তাই তুমি দেহ কেন্দ্রিক। আর যারা মহাত্মা তারা কিন্তু দেহ কেন্দ্রিক না, তারা আত্মকেন্দ্রিক, আত্মা কেন্দ্রিক। তারা আত্মা, তাদের মনটা মন না, তাদের মনটা আত্মা হয়ে গেছে। তাই তাদের, তোমার মনটা যদি গোপালকে ভেবে ভেবে যদি তোমার মনটা গোপাল করে ফেলো, দেখবে তোমার খাওয়া বসা দাঁড়ানো সবটাই গোপালের মতো। তোমাকে ঘিরে ফেলবে লোকে, তোমার পরশ পাবার চেষ্টা করবে। কেন? আরে এ গোপাল ছাড়া কিছু বোঝে না। গোপাল মানে ভগবান। তাই তোমার, তুমি যদি সবসময় ভাবতে থাকো, মনটা তোমার যদি গোপাল হয়ে যায়, তো তুমি তো নিজেই গোপাল হয়ে যাবে। আসল তো সেই জায়গায়। তো সেই কারণে বাবা মায়েরা খুব আনন্দে থাকো, সংসার করো, আর মাঝে মাঝে সুযোগ পেলে আশ্রম করেছি তোমাদের জন্য, এই একটাই জিনিসের জন্য, যাতে তোমার ভেতরে ভেতরেরটা যেন বলতে পারে না সবটা তোমার। এই যে তোমার বলতে পারে, তো এমন এক জায়গায় গেলে আমার ভেতর থেকে মনে হবে না আমি একটু শক্তি পেলাম, আমি বলতে পারছি না প্রভু সবটা তোমার, এটা আমার একদমই না। তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার স্বামী, তোমার স্ত্রী, সংসার, আমি স্রেফ কর্মী মাত্র, সেবক মাত্র। তাই তোমাকে আমি ভালোবাসি, তোমাকেই ভালোবাসতে চাই।
তারপরে জগতের সবকিছু। এইরকম একটা মন যদি বাই চান্স আমার একটুখানিও আলগা হয়ে যায়, আমি যদি সবার আগে তুমি ভুলে গিয়ে ছেলে আমার সবার আগে, আমার স্বামী আমার বউ এরা সবার আগে যেটা হয়ে গেছে এটা সবার আগে, এইটা যেন আমার মধ্যে জাগিয়ে দিও না। তুমি আমাকে মনে করিয়ে দিও প্রভু যে আমি তোমাকে ভালোবাসি। এই প্রেরণা, এই আনন্দ তুমি যেন জাগিয়ে দিও।